সকাল থেকে উত্তেজনা পারদ চলছে, কারণ পশ্চিমবাংলায় 6টি কেন্দ্রে উপনির্বাচন। হাড়োয়া কেন্দ্রে আইএসএফ ভার্সেস তৃণমূলের সংঘর্ষ, গন্ডগোল সকাল থেকে বিভিন্ন খবরের হেডলাইন। কিন্তু আসল ব্যাপারটি কি? সত্যি কি গন্ডগোল হচ্ছে, না কেউ পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে, অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, যেমনটা ভাঙড়ে হয়েছিল? আসুন, বিভিন্ন মিডিয়াতে আইএসএফ এর বক্তব্য দেখানো হচ্ছে বারবার, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে কোনো বক্তব্য দেখানো হচ্ছে না। আমরা শুনবো ওখানকার প্রার্থী এবং সভাপতি এবং অন্যান্য মানুষের বক্তব্য যে আজকে ভোট কেমন ওরকম হচ্ছে এবং সেখানে অশান্তি যে খবর বিভিন্ন মিডিয়াতে দেখানো হচ্ছে, বাস্তবে সেটা ঘটনার পেছনে আসল রহস্যটা কি। শুনুন কি বলছেন।
এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, এটা সম্পূর্ণ একটা ভুল কথা। এখানে আমার নেতৃত্বে এই যে ব্লক সভাপতি আছেন, এখানে আমাদের প্রধান সাহেব আছেন, সবাই, আমি প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, আমরা সবাই, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, আসছেন, উৎসবের মেজাজে ভোট হচ্ছে। যে আমরা এজেন্ট দিতে পারছি না, তাদের এজেন্ট না থাকলে আমরা কি করতে পারি? আমার ব্লক সভাপতি আছে, ওটা সঙ্গে সঙ্গে দেখেছে, বলে দিতে পারবেন ভালো।
বিজেপি যেটা করেছে, ইভিএম এক জায়গায় বসানো ছিল, সেই ইভিএমটা
ওটা যেখানে ইভিএমটা ছিল, সেই ইভিএমটা উনি নিজে বলেছিলেন যে এটাকে ওই জানালার দিকে বা কোনো একটা জায়গায় রাখার জন্য। আমি সঙ্গে সঙ্গে আমরা খোঁজ নিয়েছি, আমরা দেখেছি ওরকম কোনো ব্যাপার নেই। আমরা মানুষের ওপরে ভরসা রাখি, মানুষকে বিশ্বাস করি, আর আমরা জানি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মানুষ উন্নয়নের সাথে আছে, সেই জন্য আমরা বিশ্বাস করি, আমরা 100% আশাবাদী, খুব ভালো মার্জিন হবে। হ্যাঁ, এটাই আমার একটা হাড়োয়াবাসীর কাছে আমি একটাই বার্তা দিয়েছি যে আমার বাবার কিছু অসম্পূর্ণ কাজ আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমি সেটাকে সম্পূর্ণ করব।
কি বলবো, শুধু আমরা অপেক্ষা, মার্জিন কত বাড়বে তার জন্য অপেক্ষায় আছি। বিজেপির মিথ্যে কথা বলা অভ্যাস, আর ওই পার্টি অফিসে ফেলে মেয়েদেরকে ধর্ষণ করা অভ্যাস, তার জন্য একটা এক্সপায়ার হয়েছে দক্ষিণ 24 পরগনায়। এরা মিথ্যে কথা বলে, মিথ্যে, এই কথার কোনো সত্যতা নেই। হাজি সাহেব ছিলেন হাজি সাহেব, হাজি সাহেব বাংলার একজন মুখ ছিল। হাজি সাহেবের সুযোগ্য পুত্র রবিউল ইসলাম হাজি সাহেবের পুত্র হিসেবে বিশ্বে এসছে এবং হাজি সাহেবের ছায়া, মানে হাজি সাহেবের ছায়া হয়ে সে এই বিধানসভায় কাজ করবে। আমরা আশা করছি যে হাজি সাহেবের দিকে তাকিয়ে হাড়োয়ার মানুষ রবিউলকে প্রচুর ভোটে লিড করবে এবং হাড়োয়া বিধানসভায় আশা করি 1,11,000 সামথিং ভোট ছিল লিড গত 24-এর লোকসভায়, আশা করি তার সাথে কিছু না কিছু বাড়বে।
উন্নয়ন অলরেডি মমতা ব্যানার্জি সারা এলাকায় করেছে। উন্নয়ন আর বাকি কি আছে আমার জানা নেই। আমাদের এখানে একটা জিনিস আছে, সেটা হাসপাতালটাকে একটু এ করা, কারণ হাসপাতাল মানে হাসপাতালের সঙ্গে কমিউনিকেশন রয়েছে চারটে বিধানসভা। এই চারটে বিধানসভার মানুষের হাড়োয়া হাসপাতালে আসে। আমরা হাসপাতালটা একটু উন্নত চাই। আর বিশেষ করে হাজি সাহেব একটা স্কুল করে দিয়ে গিয়েছিলেন, সেই স্কুলটা কমপ্লিট আছে, সেখানে টিচার নেই বলে স্কুলটা আমরা চালু করতে পারিনি। সেই স্কুলটা আমরা চালু করার একটা দাবি আমরা রাখবো। আমার কি বলবো, পুত্র রবিউল ইসলাম, তার কাছেই রাখবো, সে নিশ্চয়ই সেই ব্যবস্থাটা করবে। হাড়োয়ার মানুষ আশাবাদী, ওই জন্য স্বতঃস্ফূর্তভাবে এবং শান্তিপূর্ণভাবে ভোটটা হচ্ছে। আর একটা কথা বলি, বিজেপি এবং আইএসএফ সিপিএম তাদের যদি এজেন্ট লাগে, আপনাদের মাধ্যম দিয়ে বলছি যে পোলিং এজেন্ট লাগলে আমাদেরকে বললে আমরা গিয়ে দিয়ে আসবো, কোনো অসুবিধা।
সকাল থেকে উত্তেজনা পারদ চলছে, কারণ পশ্চিমবাংলায় 6টি কেন্দ্রে উপনির্বাচন। হাড়োয়া কেন্দ্রে আইএসএফ ভার্সেস তৃণমূলের সংঘর্ষ, গন্ডগোল সকাল থেকে বিভিন্ন খবরের হেডলাইন। কিন্তু আসল ব্যাপারটি কি? সত্যি কি গন্ডগোল হচ্ছে, না কেউ পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে, অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, যেমনটা ভাঙড়ে হয়েছিল? আসুন, বিভিন্ন মিডিয়াতে আইএসএফ এর বক্তব্য দেখানো হচ্ছে বারবার, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে কোনো বক্তব্য দেখানো হচ্ছে না। আমরা শুনবো ওখানকার প্রার্থী এবং সভাপতি এবং অন্যান্য মানুষের বক্তব্য যে আজকে ভোট কেমন ওরকম হচ্ছে এবং সেখানে অশান্তি যে খবর বিভিন্ন মিডিয়াতে দেখানো হচ্ছে, বাস্তবে সেটা ঘটনার পেছনে আসল রহস্যটা কি। শুনুন কি বলছেন।
এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, এটা সম্পূর্ণ একটা ভুল কথা। এখানে আমার নেতৃত্বে এই যে ব্লক সভাপতি আছেন, এখানে আমাদের প্রধান সাহেব আছেন, সবাই, আমি প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, আমরা সবাই, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, আসছেন, উৎসবের মেজাজে ভোট হচ্ছে। যে আমরা এজেন্ট দিতে পারছি না, তাদের এজেন্ট না থাকলে আমরা কি করতে পারি? আমার ব্লক সভাপতি আছে, ওটা সঙ্গে সঙ্গে দেখেছেন, বলে দিতে পারবেন ভালো।
বিজেপি যেটা করেছে, ইভিএম এক জায়গায় বসানো ছিল, সেই ইভিএমটা
ওটা যেখানে ইভিএমটা ছিল, সেই ইভিএমটা উনি নিজে বলেছিলেন যে এটাকে ওই জানালার দিকে বা কোনো একটা জায়গায় রাখার জন্য। আমি সঙ্গে সঙ্গে আমরা খোঁজ নিয়েছি, আমরা দেখেছি ওরকম কোনো ব্যাপার নেই। আমরা মানুষের ওপরে ভরসা রাখি, মানুষকে বিশ্বাস করি, আর আমরা জানি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মানুষ উন্নয়নের সাথে আছে, সেই জন্য আমরা বিশ্বাস করি, আমরা 100% আশাবাদী, খুব ভালো মার্জিন হবে। হ্যাঁ, এটাই আমার একটা হাড়োয়াবাসীর কাছে আমি একটাই বার্তা দিয়েছি যে আমার বাবার কিছু অসম্পূর্ণ কাজ আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমি সেটাকে সম্পূর্ণ করব।
কি বলবো, শুধু আমরা অপেক্ষা, মার্জিন কত বাড়বে তার জন্য অপেক্ষায় আছি। বিজেপির মিথ্যে কথা বলা অভ্যাস, আর ওই পার্টি অফিসে ফেলে মেয়েদেরকে ধর্ষণ করা অভ্যাস, তার জন্য একটা এক্সপায়ার হয়েছে দক্ষিণ 24 পরগনায়। এরা মিথ্যে কথা বলে, মিথ্যে, এই কথার কোনো সত্যতা নেই।
হাজি সাহেব ছিলেন হাজি সাহেব। হাজি সাহেব বাংলার একজন মুখ ছিল। হাজি সাহেবের সুযোগ্য পুত্র রবিউল ইসলাম হাজি সাহেবের পুত্র হিসেবে বিশ্বে এসছে এবং হাজি সাহেবের ছায়া, মানে হাজি সাহেবের ছায়া হয়ে সে এই বিধানসভায় কাজ করবে। আমরা আশা করছি যে হাজি সাহেবের দিকে তাকিয়ে হাড়োয়ার মানুষ রবিউলকে প্রচুর ভোটে লিড করবে এবং হাড়োয়া বিধানসভায় আশা করি 1,11,000 সামথিং ভোট ছিল লিড গত 24-এর লোকসভায়, আশা করি তার চাইতে কিছু না কিছু বাড়বে। উন্নয়ন অলরেডি মমতা ব্যানার্জি সারা এলাকায় করেছে, উন্নয়ন আর বাকি কি আছে আমার জানা নেই। আমাদের এখানে একটা জিনিস আছে, সেটা হাসপাতালটাকে একটু এ করা, কারণ হাসপাতাল মানে হাসপাতালের সঙ্গে কমিউনিকেশন রয়েছে চারটে বিধানসভার। এই চারটে বিধানসভার মানুষের হাড়োয়া হাসপাতালে আসে। আমরা হাসপাতালটা একটু উন্নত চাই। আর বিশেষ করে হাজি সাহেব একটা স্কুল করে দিয়ে গিয়েছিলেন, সেই স্কুলটা কমপ্লিট আছে, সেখানে টিচার নেই বলে স্কুলটা আমরা চালু করতে পারিনি। সেই স্কুলটা আমরা চালু করার একটা দাবি আমরা রাখবো। আমার কি বলবো, পুত্র রবিউল ইসলাম, তার কাছেই রাখবো, সে নিশ্চয়ই সেই ব্যবস্থাটা করবে। হাড়োয়ার মানুষ আশাবাদী, ওই জন্য স্বতঃস্ফূর্তভাবে এবং শান্তিপূর্ণভাবে ভোটটা হচ্ছে। আর একটা কথা বলি, বিজেপি এবং আইএসএফ সিপিএম তাদের যদি এজেন্ট লাগে, আপনাদের মাধ্যম দিয়ে বলছি যে পোলিং এজেন্ট লাগলে আমাদেরকে বললে আমরা গিয়ে দিয়ে আসবো, কোনো অসুবিধা।
সকাল থেকে উত্তেজনা পারদ চলছে, কারণ পশ্চিমবাংলায় 6টি কেন্দ্রে উপনির্বাচন। হাড়োয়া কেন্দ্রে আইএসএফ ভার্সেস তৃণমূলের সংঘর্ষ, গন্ডগোল সকাল থেকে বিভিন্ন খবরের হেডলাইন। কিন্তু আসল ব্যাপারটি কি? সত্যি কি গন্ডগোল হচ্ছে, না কেউ পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে, অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, যেমনটা ভাঙড়ে হয়েছিল? আসুন, বিভিন্ন মিডিয়াতে আইএসএফ এর বক্তব্য দেখানো হচ্ছে বারবার, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে কোনো বক্তব্য দেখানো হচ্ছে না। আমরা শুনবো ওখানকার প্রার্থী এবং সভাপতি এবং অন্যান্য মানুষের বক্তব্য যে আজকে ভোট কেমন ওরকম হচ্ছে এবং সেখানে অশান্তি যে খবর বিভিন্ন মিডিয়াতে দেখানো হচ্ছে, বাস্তবে সেটা ঘটনার পেছনে আসল রহস্যটা কি, শুনুন কি বলছেন।
এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, এটা সম্পূর্ণ একটা ভুল কথা। এখানে আমার নেতৃত্বে এই যে ব্লক সভাপতি আছেন, এখানে আমাদের প্রধান সাহেব আছেন, সবাই, আমি প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, আমরা সবাই, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, আসছেন, উৎসবের মেজাজে ভোট হচ্ছে। যে আমরা এজেন্ট দিতে পারছি না, তাদের এজেন্ট না থাকলে আমরা কি করতে পারি? আমার ব্লক সভাপতি আছে, ওটা সঙ্গে সঙ্গে দেখেছে, বলে দিতে পারবেন ভালো।
বিজেপি যেটা করেছে, ইভিএম এক জায়গায় বসানো ছিল, সেই ইভিএমটা
ওটা যেখানে ইভিএমটা ছিল, সেই ইভিএমটা উনি নিজে বলেছিলেন যে এটাকে ওই জানালার দিকে বা কোনো একটা জায়গায় রাখার জন্য। আমি সঙ্গে সঙ্গে আমরা খোঁজ নিয়েছি, আমরা দেখেছি ওরকম কোনো ব্যাপার নেই।
আমরা মানুষের ওপরে ভরসা রাখি, মানুষকে বিশ্বাস করি, আর আমরা জানি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মানুষ উন্নয়নের সাথে আছে, সেই জন্য আমরা বিশ্বাস করি, আমরা 100% আশাবাদী, খুব ভালো মার্জিন হবে। হ্যাঁ, এটাই আমার একটা হাড়োয়াবাসীর কাছে আমি একটাই বার্তা দিয়েছি যে আমার বাবার কিছু অসম্পূর্ণ কাজ আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমি সেটাকে সম্পূর্ণ করব।
কি বলবো, শুধু আমরা অপেক্ষা, মার্জিন কত বাড়বে তার জন্য অপেক্ষায় আছি। বিজেপির মিথ্যে কথা বলা অভ্যাস, আর ওই পার্টি অফিসে ফেলে মেয়েদেরকে ধর্ষণ করা অভ্যাস, তার জন্য একটা এক্সপায়ার হয়েছে দক্ষিণ 24 পরগনায়। এরা মিথ্যে কথা বলে, মিথ্যে এই কথার কোনো সত্যতা নেই। হাজি সাহেব ছিলেন হাজি সাহেব, হাজি সাহেব বাংলার একজন মুখ ছিল। হাজি সাহেবের সুযোগ্য পুত্র রবিউল ইসলাম হাজি সাহেবের পুত্র হিসেবে বিশ্বে এসছে এবং হাজি সাহেবের ছায়া মানে হাজি সাহেবের ছায়া হয়ে সে এই বিধানসভায় কাজ করবে। আমরা আশা করছি যে হাজি সাহেবের দিকে তাকিয়ে হাড়োয়ার মানুষ রবিউলকে প্রচুর ভোটে লিড করবে এবং হাড়োয়া বিধানসভায় আশা করি 1,11,000 সামথিং ভোট ছিল লিড গত 24-এর লোকসভায়, আশা করি তার সাথে কিছুটা কিছু বাড়বে। উন্নয়ন অলরেডি মমতা ব্যানার্জি সারা এলাকায় করেছে, উন্নয়ন আর বাকি কি আছে আমার জানা নেই। আমাদের এখানে একটা জিনিস আছে, সেটা হাসপাতালটাকে একটু এ করা, কারণ হাসপাতাল মানে হাসপাতালের সঙ্গে কমিউনিকেশন রয়েছে চারটে বিধানসভা, এই চারটে বিধানসভার মানুষের হাড়োয়া হাসপাতালে আসে। আমরা হাসপাতালটা একটু উন্নত চাই। আর বিশেষ করে হাজি সাহেব একটা স্কুল করে দিয়ে গিয়েছিলেন, সেই স্কুলটা কমপ্লিট আছে, সেখানে টিচার নেই বলে স্কুলটা আমরা চালু করতে পারিনি। সেই স্কুলটা আমরা চালু করার একটা দাবি আমরা রাখবো। আমাদের আমার কি বলবো পুত্র রবিউল ইসলাম, তার কাছেই রাখবো, সে নিশ্চয়ই সেই ব্যবস্থাটা করবে। হাড়োয়ার মানুষ আশাবাদী, ওই জন্য স্বতঃস্ফূর্তভাবে এবং শান্তিপূর্ণভাবে ভোটটা হচ্ছে। আর একটা কথা বলি, বিজেপি এবং আইএসএফ সিপিএম তাদের যদি এজেন্ট লাগে, আপনাদের মাধ্যম দিয়ে বলছি যে পোলিং এজেন্ট লাগলে আমাদেরকে বললে আমরা গিয়ে দিয়ে আসবো, কোনো অসুবিধা।
সকাল থেকে উত্তেজনা পারদ চলছে, কারণ পশ্চিমবাংলায় 6টি কেন্দ্রে উপনির্বাচন। হাড়োয়া কেন্দ্রে আইএসএফ ভার্সেস তৃণমূলের সংঘর্ষ, গন্ডগোল সকাল থেকে বিভিন্ন খবরের হেডলাইন। কিন্তু আসল ব্যাপারটি কি? সত্যি কি গন্ডগোল হচ্ছে, না কেউ পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে, অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, যেমনটা ভাঙড়ে হয়েছিল?
আসুন, বিভিন্ন মিডিয়াতে আইএসএফ এর বক্তব্য দেখানো হচ্ছে বারবার, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে কোনো বক্তব্য দেখানো হচ্ছে না। আমরা শুনবো ওখানকার প্রার্থী এবং সভাপতি এবং অন্যান্য মানুষের বক্তব্য যে আজকে ভোট কেমন ওরকম হচ্ছে এবং সেখানে অশান্তি যে খবর বিভিন্ন মিডিয়াতে দেখানো হচ্ছে, বাস্তবে সেটা ঘটনার পেছনে আসল রহস্যটা কি, শুনুন কি বলছেন।
এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, এটা সম্পূর্ণ একটা ভুল কথা। এখানে আমার নেতৃত্বে এই যে ব্লক সভাপতি আছেন, এখানে আমাদের প্রধান সাহেব আছেন, সবাই, আমি প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, আমরা সবাই, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, আসছেন, উৎসবের মেজাজে ভোট হচ্ছে। যে আমরা এজেন্ট দিতে পারছি না, তাদের এজেন্ট না থাকলে আমরা কি করতে পারি? আমার ব্লক সভাপতি আছে, ওটা সঙ্গে সঙ্গে দেখেছে, বলে দিতে পারবেন ভালো।
বিজেপি যেটা করেছে, ইভিএম এক জায়গায় বসানো ছিল, সেই ইভিএমটা
ওটা যেখানে ইভিএমটা ছিল, সেই ইভিএমটা উনি নিজে বলেছিলেন যে এটাকে ওই জানালার দিকে বা কোনো একটা জায়গায় রাখার জন্য। আমি সঙ্গে সঙ্গে আমরা খোঁজ নিয়েছি, আমরা দেখেছি ওরকম কোনো ব্যাপার নেই। আমরা মানুষের ওপরে ভরসা রাখি, মানুষকে বিশ্বাস করি, আর আমরা জানি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মানুষ উন্নয়নের সাথে আছে, সেই জন্য আমরা বিশ্বাস করি, আমরা 100% আশাবাদী, খুব ভালো মার্জিন হবে। হ্যাঁ, এটাই আমার একটা হাড়োয়াবাসীর কাছে আমি একটাই বার্তা দিয়েছি যে আমার বাবার কিছু অসম্পূর্ণ কাজ আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমি সেটাকে সম্পূর্ণ করব।
কি বলবো, শুধু আমরা অপেক্ষা, মার্জিন কত বাড়বে তার জন্য অপেক্ষায় আছি। বিজেপির মিথ্যে কথা বলা অভ্যাস, আর ওই পার্টি অফিসে ফেলে মেয়েদেরকে ধর্ষণ করা অভ্যাস, তার জন্য একটা এক্সপায়ার হয়েছে দক্ষিণ 24 পরগনায়। এরা মিথ্যে কথা বলে, মিথ্যে এই কথার কোনো সত্যতা নেই।
কি মনে করছে আপনার ছেলে বাড়ি কত মার্জিনে যেতে পারে?
হাজি সাহেব ছিলেন হাজি সাহেব, হাজি সাহেব বাংলার একজন মুখ ছিল। হাজি সাহেবের সুযোগ্য পুত্র রবিউল ইসলাম হাজি সাহেবের পুত্র হিসেবে বিশ্বে এসছে এবং হাজি সাহেবের ছায়া, মানে হাজি সাহেবের ছায়া হয়ে সে এই বিধানসভায় কাজ করবে। আমরা আশা করছি যে হাজি সাহেবের দিকে তাকিয়ে হাড়োয়ার মানুষ রবিউলকে প্রচুর ভোটে লিড করবে এবং হাড়োয়া বিধানসভায় আশা করি 1,11,000 সামথিং ভোট ছিল লিড গত 24-এর লোকসভায়, আশা করি তার সাথে কিছু না কিছু বাড়বে। উন্নয়ন অলরেডি মমতা ব্যানার্জি সারা এলাকায় করেছে, উন্নয়ন আর বাকি কি আছে আমার জানা নেই। আমাদের এখানে একটা জিনিস আছে, সেটা হাসপাতালটাকে একটু এ করা, কারণ হাসপাতাল মানে হাসপাতালের সঙ্গে কমিউনিকেশন রয়েছে চারটে বিধানসভা, এই চারটে বিধানসভার মানুষের হাড়োয়া হাসপাতালে আসে। আমরা হাসপাতালটা একটু উন্নত চাই। আর বিশেষ করে হাজি সাহেব একটা স্কুল করে দিয়ে গিয়েছিলেন, সেই স্কুলটা কমপ্লিট আছে, সেখানে টিচার নেই বলে স্কুলটা আমরা চালু করতে পারিনি। সেই স্কুলটা আমরা চালু করার একটা দাবি আমরা রাখবো। আমার কি বলবো পুত্র রবিউল ইসলাম, তার কাছেই রাখবো, সে নিশ্চয়ই সেই ব্যবস্থাটা করবে। হাড়োয়ার মানুষ আশাবাদী, ওই জন্য স্বতঃস্ফূর্তভাবে এবং শান্তিপূর্ণভাবে ভোটটা হচ্ছে। আর একটা কথা বলি, বিজেপি এবং আইএসএফ সিপিএম তাদের যদি এজেন্ট লাগে, আপনাদের মাধ্যম দিয়ে বলছি যে পোলিং এজেন্ট লাগলে।